ট্রামের অস্তিত্ব নিয়ে যখন বিস্তর টানাপোড়েন চলছে, তখনই নোনাপুকুরের আশেপাশে দেখা গেল দু ইঞ্জিনের ট্রাম। নতুন প্রজন্মের কাছে বিষয়টি বেশ নতুন হলেও এই ধরনের ট্রাম কিন্তু রাজপথে আগেও চলেছে, একটা লম্বা সময় ধরে নিয়মিত পরিষেবা দিয়েছে। মহানগরের রাস্তা থেকে ট্রাম তুলে দেওয়া নিয়ে প্রচুর শব্দ ব্যয় হয়েছে। যত মত তত পথ। তবে to be or not to be এই বিতর্কের মধ্যে মাথা তুলে দাঁড়াতে প্রস্তুত দু ইঞ্জিনের ট্রাম। জানা গিয়েছে, ময়দানের পথ ধরে এঁকে মেকে চলবে এই দুই ইঞ্জিনের ট্রাম। এ নিয়ে কি বলছেন ক্যালকাটা Tram ইউজার্স অ্যাসোসিয়েশন?
এই জিনিসটা বেশ অনেক মাস ধরেই হচ্ছে। একটি ট্রামকে নোনাপুকুরে ঢোকানো হয়, সেটাতে বেশ তিন চার মাস পাঁচ মাস ধরে এক্সপেরিমেন্ট করা হয় যে ট্রামটাকে দুমুখো করার জন্য। এমন দুমুখো ট্রাম আমাদের এই কলকাতায় খুব কম আছে, কি যেগুলো শুরু থেকে দুমুখো ট্রাম, কিন্তু এইটা প্রথমবার হলো যে কোনো ট্রামকে দুমুখো করা হলো। ওই ট্রামটা কিন্তু ইউনিডিরেকশনাল ছিল, ওটাকে বাই ডিরেকশনাল করা হয়েছে। এবার নানান প্রশ্ন উঠছে যে কেন করা হলো, ওই ট্রামটাকে কেন করা হলো। কথা হচ্ছে ট্রামটাকে করা হয়েছে, মেন উদ্দেশ্য হচ্ছে যাতে ময়দানে ওই ট্রামটাকে চালানো যেতে পারে। ময়দানে আমরা সবাই জানি যেহেতু ওইটা আর্মির জমি, তো আর্মি অত সহজে পারমিশন দেবে না। তাই বলে ওনাদের অফিসিয়াল প্ল্যান ছিল, ইনিশিয়াল প্ল্যান ছিল যেটা, যে ওনারা একটা লুপ বানাবে, কিন্তু লুপটা বানানোর জন্য পারমিশন যখন চেয়েছিল তো আর্মি পারমিশন ডিনাই করে দেয়। তো তখন ওরা ভাবে যে লুপ না করে এই বাই ডিরেকশনাল ট্রামটা করলে কি হবে, এই যেই লাইন দিয়ে ট্রামটা যাচ্ছে সেই লাইন দিয়ে ট্রামটা আবার ফিরে আসতে পারবে। তবে মেইন জিনিস যেটা ফোকাস এই ট্রামটা বানানো হচ্ছে সেটা হচ্ছে ময়দানের রুটের জন্য বানানো হচ্ছে। কিন্তু ময়দানে কিন্তু এখন কোনো কাজ হচ্ছে না। আমরা লাস্ট যা দেখেছি যে ময়দানে ওভারহেডের যত যাবতীয় কাজ শেষ হয়ে গিয়ে আর কোনো কাজ হয়নি, এখন পুরোপুরি সমস্ত কাজ বন্ধ। কিন্তু এই ট্রামটা কেন বানানো হচ্ছে জানি না, তবে আমি যতটা শুনেছি যে এমন চারটে ট্রাম টোটাল বানানো হবে। এই একটা ট্রাম বানানো হলো, এটা হচ্ছে জাস্ট এক্সপেরিমেন্ট। যদি এই জিনিসটা সাকসেসফুল হয় তাহলে এমন আরো তিনটে ট্রাম বানানো হবে, মানে টোটাল চারটে ট্রাম নিয়ে ময়দান রুটটা শুরু হবে।
পরিবহন দফতর সূত্রে খবর, বর্তমানে দুটি ট্রামকে এইভাবে তৈরি করা হচ্ছে নোনাপুকুর ট্রাম ডিপোতে। তবে এখনও অনেকটাই কাজ বাকি। এ বিষয়ে ট্রাম প্রেমীদের মতামতই বাকি, আসুন জেনে নেওয়া যাক।
লাস্ট টু থ্রি মান্থস আমি যা খবর পেয়েছি যে হ্যাঁ, একটা দুশো বাহান্ন বাই এক বলে একটা ট্রাম গড়িয়াহাটে পঁচিশ নম্বরে চলতো লাস্টে, তো সেইটাকে নোনাপুকুর নিয়ে গিয়ে ওটাকে দুমুখো একটা ট্রাম বানানো হচ্ছে। দুমুখো ট্রাম মানে কি? মানে দুদিকেই সেটা চালানো যায়, খানিকটা মেট্রো বা লোকাল ট্রেনের মতো, ইএমইউ এর মতো। এবার হ্যাঁ, মানে দুদিকে দুদিকেই আপনার ট্রামের মোটর থাকবে, আর তার সাথে রিভলভিং একটা ট্রলিটা রিভলভিং থাকবে, দুদিকে কন্ট্রোলার থাকবে, তো দুদিক দিয়েই চালানো যাবে। একটা মেট্রোতে বা একটা ইএমইউ ট্রেনে যেমন চালানো যায় সেরকম চালানো যাবে। হঠাৎ এখন কেন, এখন কেন আমরা দেখছি এটা? আর এটা কি জনগণের প্রশ্ন এটা হতে পারে যে এটা কি ভালো লক্ষণ? মানে এত কিছু ছেড়ে সবকিছু ছেড়ে যেখানে বলা হচ্ছে Tram তুলে দেবো, সেখানে আবার নতুন করে Tram বানানো হচ্ছে। পার্সোনালি এটা আমার পার্সোনাল ভিউ যেটা, যে একদমই এটা ভালো লক্ষণ না। কারণ সরকার অলরেডি বলে দিয়েছে যে তারা কোথাও Tram চালাবে না, সব জায়গা থেকে Tram বন্ধ করে দেবে। তারপরে এখানে কেন নতুন Tram বানাচ্ছে? তার কারণ আমার যতদূর ধারণা যে ময়দানে তো ওরা লুপ বানানোর মতো জায়গা হয় পাচ্ছে না, নাহলে আর্মির থেকে পারমিশন পাচ্ছে না, সেহেতু দরকার নেই ময়দানে লুপ করার দরকার নেই, আমরা ময়দানে লুপ করবো না, আমরা ওরকম শিবপুরের মতো Tram বানিয়ে নেবো দু তিনটে করে বিলাসবহুল সুসজ্জিত Tram আমরা সেখানে ময়দানে চালাবো, up and down, down and up, একটা লাইনেই চলবে, স্যার জাস্ট ট্রলি পোলটা ঘুরিয়ে দেওয়া হবে।
প্রায় দুশোর উপর Tram পড়ে রয়েছে, যেগুলি ঝড় জল রোদে নষ্ট হয়ে যাচ্ছে। সেগুলির প্রতি সরকারের অবহেলার শেষ নেই। তড়িঘড়ি দুই ইঞ্জিনের Tram তৈরির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলছেন Tram প্রেমীরাও। ETV Bharat, Kolkata.